আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা এতদিন লেজার কাটিং প্লেটের গেটগুলো দেখিয়েছি। আজকে আমরা চলে এসেছি একটি কারখানাতে যেখানটায় এই লেজার কাটিংটা হয় এবং কিভাবে লেজার কাটিং হয় সেগুলো দেখতে পারবেন। এই পুরো জিনিসটা, প্রসেসটা আজকে আপনাদেরকে দেখাবো। আমি আছি রায়ের বাজারের ন্যাশনাল মেটাল লেজার কাটিংয়ে এই প্রতিষ্ঠানটিতে আছি এবং এই যে এটি হচ্ছে লেজার কাটিং মেশিন এবং এই জায়গাটায় একটা প্লেটকে তারা লেজার কাটিং করে কাটিং করবে, তার প্রস্তুতি এই জায়গাটায় চলছে। এই জিনিসটা এখানকার যে কম্পিউটারের মাধ্যমে যে ডিজাইনগুলো যে করে, আমরা তার সাথে আগে কথা বলছি। আসসালামু আলাইকুম সালমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই যে লেজার কাটিং করার আগে তো কম্পিউটারে আগে ডিজাইনটাকে আগে প্রপারলি ডিজাইনটা করতে হয়, ডিজাইনের একটা পুরো মানে মানে মিলিমিটার মিলিমিটারের মাপটা দিতে হয়, তাই না?
জি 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 জি
এই কাজগুলো তো আপনারা করেন নাকি? এখন একজন ব্যক্তি চাইলো যে তার গেটটা আট ফিট একটা ডিজাইন পছন্দ করলো, সে বললো যে আমি এইটা একটু সাত ফিটে আনতে চাই, এরকম কাস্টমাইজ করে
জি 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 যে কোনো ডিজাইন যে কোনো মাপে করা যাবে।
করা যাবে। ওকে, আমরা একটু ডিজাইনটা দেখি যে কোন জায়গাতে এটা হ্যান্ডেল হয় একটুখানি।
এই যে আমাদের এটা হলো ডেস্ক,
এটাকে কি বলে, এটা আপনার নাম দিয়েছেন
এটা হলো গেটের ডিজাইন।
গেটের ডিজাইন না? এই যে এই যে মনিটরটাকে, এটাকে কোনো আলাদা নাম আছে এটার?
না, এটা আলাদা নাম নাই, এটা হলো সিএনসি মেশিনেরই মনিটর।
হুম,
এটা
এইটাকে সিএনসি মেশিন বলে। এবং সুপ্রিয় দর্শক, আপনারা যে কাঠের সিএনসি মেশিন যেটি, আর এটি হচ্ছে লোহার সিএনসি মেশিন এবং এটি লেজারের মাধ্যমে কাটে। এবং আমরা একটু কথা বলতে চাই, কি নাম ভাই আপনার?
মোহাম্মদ নয়ন।
মোহাম্মদ নয়ন। আপনি এটা অপারেট করেন, এই তো?
জি।
তো এই এখন কোন প্লেট তুলেছেন এখানটায় মেশিনটায়?
S S sheet.
S S এর।
হ্যাঁ, One M M.
কত মিলি এইটা? One M M S এসটা। এইটা যে ডিজাইনটা আমরা দেখলাম, এই ডিজাইনটা কাটতে কতক্ষণ সময় লাগবে নয়ন ভাই?
সর্বোচ্চ বিশ মিনিট।
বিশ মিনিটে হয়ে যাবে।
হ্যাঁ।
আর সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাতে পারলে ভালো হতো যে একবারে বিশ মিনিটে, কিন্তু সেটি অনেক সময় আপনারা দেখবেন না। আমরা লেজার কাটিংটা একটু শুরু করেন, আমরা দেখি কিভাবে লেজারটা কাটে।
গ্যাসটা স্যার তো গ্যাস স্যার।
এই হচ্ছে, তো এই মেশিনটার নাম কি রুজি নাকি?
হ্যাঁ, রুইজি।
রুইজি মেশিন। এইটা কত কত বড় প্লেট কাটতে পারবে নয়ন ভাই এটায়?
এটা আপনার নয় ফিট বাই পাঁচ ফিট।
মানে এই নয় ফিট বাই সর্বোচ্চ নয় ফিট বাই পাঁচ ফিট এই প্লেট কাটতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এই এইখানটায় এই মেশিনটায় মানে সর্বনিম্ন কত মিলি আর সর্বোচ্চ কত মিলি প্লেট কাটা যাবে, কাটিং করা যায়?
জিরো পয়েন্ট ফোর এম এম আর সর্বোচ্চ আপনার ষোলো এম এম।
হ্যাঁ, ষোলো এম এম এই পর্যন্ত প্লেটগুলো কাটিং। এবং ষোলো ষোলো এম এম এ কি নিখুঁত কাটিং হবে? যাবে, নিখুঁত কাটিং হবে।
আর নিখুঁত কাটিং হবে।
আমরা দেখি কাটিংটা কিভাবে করে, একটু চালু করে একটুখানি। মানে রিমোট কন্ট্রোলে সব চলে নাকি?
হ্যাঁ,
হুম, এই যে লেজারটা কাটিং হলো, চমৎকার। এটি হচ্ছে এসএস এর একটি শিট, এই জায়গাটায় কাটিং হচ্ছে এবং এইটা করতে সর্বোচ্চ বিশ মিনিটে এটা কাটিং হয়ে যাবে। এই মাথা থেকে ওই মাথা কয় নয় ফিট নাকি?
হ্যাঁ হ্যাঁ,
নয় ফিট পর্যন্ত এটা কাটিংটা হবে, নয় ফিট বাই পাঁচ ফিট এই মেশিনটায়।
নয় ফিট বাই পাঁচ ফিট।
এবার একটু আমরা এই যে প্রতিষ্ঠান ন্যাশনাল মেটাল লেজার কাটিং, তার যে মালিকের সাথে আমরা একটু কথা বলবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের সাথে সহযোগিতা করলেন এবং সালমান ভাইকেও অসংখ্য ধন্যবাদ, আমরা অনেক তথ্য জানলাম। সুপ্রিয় ভিউয়ার, আমরা তো কাটিং দেখালাম, আমরা এই প্রতিষ্ঠানটি যিনি করেছেন, যে প্রোপাইটার নজরুল ইসলাম রিপন ভাইয়ের সাথে কথা বলছি। রিপন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ইনশাআল্লাহ।
তো এই যে এই এই এইখানকার যে প্রতিষ্ঠানটা কবে করেছেন এইটা?
এটা করেছি দীর্ঘ আট মাসে, আট মাসে পড়ছে আর কি।
আট মাসে পড়েছে লেজার কাটিংয়ের এই জিনিসগুলো।
জি
এবং আমাদের এই মানে রায়ের বাজারেই তো এই প্রথম এই মেশিনটা আসলো নাকি?
হ্যাঁ, রায়ের বাজার, মোহাম্মদপুর, কামরাঙ্গীর চর, এই এই এখানে আমি এই প্রথম, আর এই একটাই মেশিন আছে আর কি।
আপনি এই একটাই মেশিন।
জি
আপনার এই যে অপারেটর বা ইঞ্জিনিয়ার তাদের সাথে কথা বললাম, যেটা জানতে পারলাম যে পয়েন্ট ফোর থেকে ষোলো মিলি পর্যন্ত এটা কাটিং করা যায়, ষোলো মিলি পর্যন্ত কাটিং করা যায়।
জি, পয়েন্ট ফোর থেকে ষোলো মিলি পর্যন্ত কাটিং করা যায়।
এবং এই যে আমি যতটুকু জানি, আমি যেহেতু স্টিলের গেটের রিভিউ টিভিউ করি এবং তারা সবাই ওই যে নবাবগঞ্জ থেকে বা কি বলে এটাকে, নবাবপুর থেকে তারা এই জিনিসগুলো করে নিয়ে আসে এবং পোস্তার ওদিক থেকেও করে নিয়ে আসে।
নবাবপুর,
ওইখানকার যে এই কাটিংয়ের রেট আর এখানকার কাটিংয়ের রেট আপনার কাছে কি একই রেট হবে, একই দাম দাম?
নবাবপুরের চেয়ে এখানে আরও এই অঞ্চলের লোকের জন্য আরও কম পড়বে, যেহেতু নবাবপুরে গাড়ি ভাড়া লাগে, যাইতে যাইতে সময় লাগে, ওই তুলনায় এখানে রেট কম।
হ্যাঁ,
আর রেটের তুলনা রেট হিসাব করতে গেলে নবাবপুরে যেই রেট, আমাদের এখানেও সেই একই রেট, বরঞ্চ এখানে যাওয়া আসা যে খরচগুলো এখানে সেটা লাগতেছে না, আরও আরও খরচ কম পড়তেছে।
একই রেট থাকে, আরও খরচ কম পড়ছে। কিন্তু আরেকটা কারণ আছে, সেইটা কারণটা হচ্ছে যে তারা তো ওই জায়গাটা যায়, তারা তো এই যে শিটগুলো কিনতে পারে।
জি
আপনার কাছে কি শিটও পাবে কিনতে?
জি, আমার এখানে সিট আছে, অ্যাভেলেবেল সিট আছে। নবাবপুরের যে রেট ওই রেটেই এখানে সিট পাবে, ওই রেটেই সিট পাবে।
ওই রেটে শিট পাবে। এই যে এই এখনকার গেট যারা বানাচ্ছে তারা দেখি ফোর মিলি সিক্স মিলি এই ধরনের জাহাজের প্লেট বলে। তো এই প্লেটগুলোর কত মাপের পাওয়া যায় এগুলা?
জি, এগুলা অ্যাভেলেবেল হয় চার ফিট আট ফিট বা পাঁচ ফিট নয় ফিট, সাড়ে চার ফিট আট ফিট, এরকম আর কি, বিভিন্ন ইসে হয়, মাপে হয়।
চার ফিট আট ফিট। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন মাপের হয়।
জি
এবং আপনার এই মেশিনে তো এস এস এম এস সবগুলোই কাটিং হয়,
হ্যাঁ, এম এস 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 দুটোটাই কাটিং হয়।
এম এস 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 দুটো। আমরা একটু কাটিংগুলো দেখি এই জায়গাটায়। এবং এই যে এইটা একটা গেটের কাটিং হয়েছে,
হ্যাঁ, এইটা M S six milli, six milli M S,
এটা এইটা সিক্স মিলি, আর এইটা হচ্ছে এস এস, এই এস অ্যালো এস এস, এই এস এস কাটা হয়েছে।
এটা হলো এস এস,
এবং এই যে এইখানটায় যেইটা আছে এইটা কত মিলি হবে লিটন ভাই? এইটা এটা এটা কি সিক্স মিলি?
এটা সিক্স মিলি।
এই যে সিক্স মিলি, এই ধরনের সিক্স মিলি প্লেট কেটে তারা হচ্ছে গেটগুলো তৈরি করে। আর আপনার এই সিএনসি মেশিন তো দেখলাম, যেটাকে সিএনসি মেশিন বলে, কিন্তু আপনি আর কি কি কাজ করেন আপনাদের প্রতিষ্ঠানে?
হুম, আমাদের প্রতিষ্ঠানে সিএনসি কাটিংয়ের বিভিন্ন ধরনের গেট গেট হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের এবং সাইড ব্যবসা যেগুলো আছে, ইলেকট্রিক্যাল স্টিল বক্স যেগুলো অ্যাপার্টমেন্টে দরকার হয়, এগুলি আমরা তৈরি করি এবং স্টিলের স্টিলের বক্সগুলি তৈরি করি।
ও স্টিলের বক্সগুলো তৈরি করেন, অ্যাপার্টমেন্টে যে স্টিলের বক্সগুলো সেগুলো সেগুলো তৈরি করেন, এই এই জিনিসগুলো তৈরি করেন।
হ্যাঁ জি, হুম,
এবার এবার একটু আপনার এই প্রতিষ্ঠানের ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
এটা হলো মোহাম্মদপুর রায়ের বাজার ভেরিবাদ, সাদেক খান তেলের পাম্পের পশ্চিম পাশে, শুটকি আড়তের গলি, ইট খোলার ভিতরে।
বেরি হ্যাঁ, শুটকির আড়তের যে গলি, ইট খোলার ভিতরে তার এই প্রতিষ্ঠানটি। এবং স্ক্রিনে এই ন্যাশনাল মেটাল লেজার কাটিংয়ের ফোন নাম্বারগুলো দেয়া আছে। আপনাদের ফোনে তো Imo WhatsApp আছে?
জি, Imo WhatsApp আছে।
কারণ আমাদের দেশ বিদেশ থেকে লোকজনরা, ভাইরা তো সরাসরি ফোন না দিয়ে Imo হোয়াটসঅ্যাপে ফোন দেয়।
জি
এই যে স্ক্রিনের নাম্বারগুলো Imo WhatsApp দেওয়া আছে, সেখানে সরাসরি কল করতে পারবে। এবং যারা এই অত্র অঞ্চলে যারা গেটের ব্যবসা করে, গেট বানায়, তারা তো একটা ফ্যাসিলিটি পাবে আপনার কাছ থেকে।
জি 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 হ্যাঁ হ্যাঁ পাবে,
আর যদি আমার এই শপিং টিপসের কথা বলে একটু ফ্যাসিলিটি তো দিবেন তাদেরকে।
হ্যাঁ ইনশাল্লাহ দেবো।
আমি তাহলে বলবো যে আপনারা দূরে না গিয়ে এইখানটায় আপনারা এই যে লেজার কাটিং করেন এখান থেকে করতে পারবে, এই ফ্যাসিলিটিগুলো পাবে।
জি।
তো আপনার এই ভবিষ্যৎ দিকে একটু হাঁটতে হাঁটতে কথা বলি, আপনার ভবিষ্যতে আর কি কি মেশিন আনার, এই যে নতুন একটা মেশিন আনলেন, এরপর আর কি আর কি কি চিন্তা আছে আপনার?
এরপরে এটা এটার সাথে যে এসএস এর উপরে খোদাই করে ই করা হয় বিভিন্ন ওই যে হ্যাজবল হ্যাজবল ক্লাম, এটার উপর মার্কিন মেশিন বলে, যে এটার উপর খোদাই করে ওইগুলো ই করা হয়, ওই মেশিনগুলো আনবো।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং আমাদের যে বর্তমান যে চিন্তা ভাবনা, হয়তো দুই চার মাসের মধ্যেই যে মানুষ এখান থেকে নবাবপুরে যায় ব্যান্ডিং করতে, কাটিং করতে, এই হাইড্রোলিক্স মেশিনে, এই মেশিন দুইটা আমরা এখানে আনতেছি, যে এই অঞ্চলের মানুষের অন্তত নবাবপুর আর যাওয়া লাগবে না।
হুম হ্যাঁ বাহ বাহ
কাটিং, ব্যান্ডিং এবং লেজার কাটিং তিনটাই আমার এখানে পাবে এবং সিট সহকারে।
হ্যাঁ সিট সহকারে পাবে।
যেই লোকগুলো নবাবপুর যাইতো দিন খরচ হইতো, আজকে অর্ডার দিত দুই দিন তিন দিন পর আসতো, এই কষ্টগুলো করা লাগবে না। আমাদের ডেলিটা ডেলি পাবে এবং কাটিং, ব্যান্ডিং এবং লেজার কাটিং এই তিনটা সার্ভিসে ইনশাআল্লাহ আমরা করব।
ওকে, তো সুপ্রিয় ভিউয়ার যারা এবং গেট নির্মাণ করবেন তারাও নিশ্চয়ই আমার এই ভিডিওগুলো দেখেন। আপনারা বুঝতে পারলেন যে একদম হাতের কাছে আপনাদের এই সিএনসি লেজার কাটিং মেশিনগুলো চলে আসছে, আপনারা কিন্তু অনায়াসে চলে আসতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। স্ক্রিন জুড়ে এই প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কথা বলে আপনারা কিন্তু এই জায়গা থেকে অনায়াসে লেজার কাটিং করিয়ে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।